শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর সকাল সকাল আজকে চলে এসেছি বাজার। তো দু বোনই গিয়েছিল বাজারে। এখানে এই যে
লঙ্কা আর টমেটো, এটা মাংস। আদা তো ছিল।
তো এখানে আছে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা বেশ কিছুদিন হয়ে গেল ঘরে আনা হয়নি। কাঁচা লঙ্কার দামও হচ্ছে প্রচুর, আর রোজ তো বাজারে যাওয়া হয় না, তোমরা তো জানোই। নিচে তারা নামতেও চায় না আর যেতেও চায় না। তো বেশ কটা দিন হচ্ছে শুকনা লঙ্কাই ব্যবহার করছিলাম। শুকনা লঙ্কা খেলে কি হয় বলো তো, একটু শরীর অসুস্থ হয়, কিন্তু ওই যে যখন পারি না তখন ওটাই খেতে হয়। আর আছে মাংস। আজকে হচ্ছে বুধবার, তো আজকে আবারও মাংস দিয়েছি, মাংস রান্না করব। তো বাজার যেহেতু চলেই এসছে সকাল সকাল, তো ভাবছি রান্না করেই নিব। তো চলো। তো রাজিয়া তো ঘুম থেকে উঠে বিছানা গোছাগুছি, তোমরা তো সবাই জানো ও গোছানোটা খুব পছন্দ করে। তো আমি এদিকে রান্নাঘরে সব কাজ কমপ্লিট করছি, আর ও ওদিকে হচ্ছে বিছানা গোছাচ্ছে। ওকে যতই বলি যদি মনে হয় তাহলে রান্নাঘরে সব কাজও গুছিয়ে করবে, না হলে ঘরের গোছানো কাজের জন্য কোনোদিনও কিন্তু ওকে বলতে হয় না। তো পরীক্ষা মোটামুটি অনেক দিনই শেষ হয়ে গেছে, তো এখন মোটামুটি বাড়িতেই আছে, পড়াও নেই কিছুই নেই, বাড়িতেই ঘোরাঘুরি করছে। আর শুধু বসে বসে বলছে আমরা কবে যাব, কবে যাব। এই ঘরটাতে আসলে কি বলতো, জানলা দরজা যদি খুলে রাখি তাহলে ওই যে নিচে গাড়ি ঘোড়া চলে, ধুলোবালি প্রচুর আসে, ধুলোবালি এসে একদম ঘরটা ভর্তি হয়ে যায়। তাই সবসময় জানালাগুলো লাগিয়ে রাখি। সকালে ঘুম থেকে উঠে একটু খোলা থাকে, রোদটা একটু ঢোকে, কিন্তু রোদটার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক ধুলোবালি ভর্তি হয়ে যায় বিছানাটা পর্যন্ত। এই জন্য বেশি হচ্ছে খুলতেই চায় না, তবু একটু খুলতে হয় রোদের জন্য। গোছানো তার কমপ্লিট। তো চলো এবার হচ্ছে রান্নার পাল্লা। আমি হচ্ছে মাংসটা এদিকে কাটছিলাম, মশলা বাটছিলাম, আর তাকে বললাম একটু চালটা ধুয়ে দিতে।
একবেলা রান্না করে নিলে ব্যাস আবার হয়ে গেল, সারাদিনে রান্নার কোনো ঝামেলা নেই। সে দুপুরেই বলো আর সকালেই বলো। দুপুরে যদি খেতে চায় খায়, তাহলে কিন্তু রাতে আর খাবেই না। তো এটা হচ্ছে অনেক দিনের চিড়া ছিল, শুকনা চিড়াগুলো, মানে কাঁচা চিড়া যেটাকে বলে। তো আর খায়ও নি, মোটামুটি দিলেও খায় না, চিড়া পলা করে দিলে হয়। আমি ভেবেছিলাম দুধ দিয়ে যখন তখন খাবি, কিন্তু খায়নি। তো সেটা আজকে শুকনো ভেজে নিচ্ছি চিনি দিয়ে। এই এইভাবে ভাজলে কিন্তু মোটামুটি অনেক দিন চলে যাবে, তিন চার মাস এক মাস পর্যন্ত রেখে দেয় কেউ, তিন চার মাসও রাখতে পারো তোমরা। শুকনা ভাজতে হবে চিনি দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে। তো আজকে ভাবছি মাংসটা মানে বাটা মশলায় রান্না করব। শিলে বাটা মশলা দিয়ে, সেম আগে যেমন করতাম। আগে যখন মিক্সচার মেশিন ছিল না তখন কিন্তু এভাবেই রান্না করতাম। এইভাবে রান্না করার স্বাদ কিন্তু আলাদা, তাই না? আমাকে বাটতে ভালোই লাগে, তবে ওই যে ওরা দু বোনে বাটতে চায় না, হাত জ্বালা করে, অনেক সমস্যা। তো ওরাই করে বেশিরভাগ, আমি কিন্তু শিলেই করি। আজকে ভাবছি হাতে মাংসটা মাখিয়ে রান্না করব। রোজ রোজ একই রকম ভালো লাগে না, এক এক দিন এক এক রকম রান্না করলে একটু সুস্বাদু হয়। যদিও ব্রয়লার মাংস আর ভালো লাগেনি খেতে খেতে, একদম অরুচি চলে এসছে যেন। যদি কষা কষা করা হয় তাহলে একটু ভালো লাগে খেতে। আর ওই যে বাচ্চাগুলো তো আবার ঝোল ছাড়া খেতেই চায় না, ওদের জন্য একটু ঝোল ঝোল করতে হয়। মাংসটা কষিয়ে রান্না মানে হাতে মাখিয়ে রান্না করলেও আলুটা কিন্তু একটু হালকা করে ভেজে নিয়েছি। আলুটা কিন্তু এইভাবে দিলে আর ভালো লাগে না, একটু ভেজে নিলে ভালো লাগে আবার দিতে। আর নিয়েছি আমার জন্য করলা। এই করলা কিনা কিন্তু অতিরিক্ত তিতা, তাই ভাতে আর দিব না, ভাবছি এইভাবে ভেজে নেব। ভেজে নিলে কিন্তু তিতাটা কমে না, মোটামুটি ভালোই তিতা থাকে, তবে গরম গরম খেতে একটু ভালো লাগে। আর ভাতের সঙ্গে দিলে মাখা করলে কিন্তু অতিরিক্ত তিতা লাগে, খেতেই পারছি না। আমার জন্য বিশেষ করে পাগুলো আনা হয়। পা তো ওরা খেতে চায় না, রিয়াকে যদি বলি জোর করে তাহলে একটা খায়। আর তাছাড়া পা আর হচ্ছে পা আর গিলা মেটে এগুলো কিন্তু তারা পছন্দ করে না, আমারই ভালো লাগে, আমিই খাই। তো আমার জন্যই বিশেষ করে পাগুলো আনা হয়। আর যেমন রান্না করতে করতে কষিয়ে কিছুটা দুই একটা কিংবা একটা দুটা যাই হোক তিনটা খেয়ে নিলাম, ভাত দিয়ে কিন্তু পরে আর ভালো লাগে না। আর করলাগুলো এইভাবেই ভালো লাগছে, এখন যে কটা করলা আছে এইভাবেই খেয়ে শেষ করছি, ভাতে সিদ্ধ আর দিতে পারবো না।
আলুগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, রেখে দিয়েছিলাম ভেজে। এবার কষানোর সঙ্গে কিন্তু একসঙ্গে দিয়েই কষাবো। আর আলুটা না ভেজে যদি কাঁচাই এর সঙ্গে দেওয়া হয় তাহলে কিন্তু মাংসটা টেস্টটা একটু অতটা ভালো হয় না। আর সবথেকে বড় কথা হচ্ছে মাংসে যদি তোমরা গরম জল দাও তাহলে টেস্টটা মোটামুটি থেকেই যায়, আর কাঁচা জল দিলে মাংসটার পুরো টেস্টটাই কিন্তু নষ্ট হয়ে যায়। আমি চেষ্টা করি সব সময় গরম জল ফুটিয়ে দেওয়ার, কিন্তু ওই যে কাজের যখন তাড়াহুড়ো থাকে তখন কিন্তু পারি না, তখন এমনিতেই রান্না করে নিই। তো যখন আগে যখন মাংস রান্না করতাম হয়তো তারা তাড়াহুড়া করে স্কুলে চলে যেত, খেতে পারতো, কোনোদিনও কিন্তু খেতে পারতো না। তবে পরীক্ষা শেষ হওয়ার পরে মোটামুটি দুদিন মাংস হলো রান্না, বাচ্চাগুলোকে নিয়ে সুস্থ হয়ে মোটামুটি বসে খেতে পেরেছি। কারণ একসঙ্গে দুজনকে দুপাশে নিয়ে যদি খেতে বসি তাহলে কিন্তু আলাদাই একটা মনে প্রাণে শান্তি লাগে। আর যখন রান্না করি স্কুলে যখন যেত তখন হয়তো রান্না করলাম তাড়াহুড়ো করে এক পিস দু পিস দিলাম, ও বলছে মা খাবো না দেরি হয়ে যাচ্ছে, এ বলছে আমি এসে খাবো। তখন কেমন যেন একটা কি অসম্পূর্ণ থেকেই যেত, মনের মধ্যে খুশি আর আসতোই না। তবে ছুটিতে বেশ কটা দিন ওদের সঙ্গে একপাশে বসে খেতে পেরে ভালোই লাগছে। এই যে গরম ফুটন্ত গরম জল দিলাম, তাহলে কিন্তু ফুটতে বেশি দেরি লাগে না, সঙ্গে সঙ্গেই ফুটে যায়। চলো রান্না বান্না কমপ্লিট, এখন তো আর মেঝেতে বসে খাওয়া যায় না, ভালোই শীত পড়ে গেছে তোমরাও জানো। তো এখানে রোদ হয় আর মাদুরটা পেতে দিয়েছি, সবাই মাদুরে বসে খাবো। আর ওই বেলকনির ফাঁক দিয়ে রোদটা মোটামুটি এসে এখানে ঝলকটা দিয়ে দেয়। রোদে রোদে বসে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা। ছোটবেলায় আমরাও সেরকম বাইরে উঠোনে বসে খেতাম মাদুর পেতে দিয়ে সবাই মিলে একসঙ্গে গোল করে। আর তাছাড়া আমার বাবার বাড়িতে খাওয়াটা এখনও তোমরা দেখেছো, আমাদের বাড়িতে, আমার বাপের বাড়ি ওই ছোট্ট বাড়িটাতে কিন্তু কয়েকটা পরিবার আছে, সবাই মিলে কিন্তু আলাদা আলাদা রান্না হলেও খাওয়ার কিন্তু কখনো বন্ধুরা আলাদা হয় না। যদিও হাঁড়িটা আলাদা হয়, খেতে বসে খাওয়াটা মানে খাওয়াটা একসঙ্গে বসে খায় কিন্তু এখনও। তো এর তরকারিটা ও খাবে, ওর তরকারিটা ও খাবে, এইগুলা দেখলে মানে কি বলবো, ভালোবাসা যেন দ্বিগুণ হয়ে ওঠে, তাই না? একসঙ্গে খেতে বসে আর খাওয়া দাওয়ার এই ভালোবাসাটা তাদের বাড়িতে যুগে যুগেই টিকে আছে। আমার ঠাকুমা থাকতে আমি সেম দেখে এসেছি, আমার মা এখন ঠাকুমা হয়ে গেছে, সেম কিন্তু তারাও এরকম আছে। আমার কাকিমা, ভাইয়ের বউরা সবাই মিলে একসঙ্গে খেতে বসে তার মজাই কিন্তু আলাদা।
ওরা কখনো আলাদা আলাদা বসে খায় না, আলাদা বারান্দায় আলাদা ঘরে কখনো খায় না। হ্যাঁ, রান্নাটা আলাদা হয়। তাছাড়া তোমরা অনেকেই আমার ভিডিওতে দেখেছো যে আমরা সবাই একসঙ্গে যে খেতে বসি, অতগুলো লোক বসে কুলায় না জায়গা। আর আমি যখন একা একা দু মেয়েকে নিয়ে বসে খাই, কিন্তু একা বসে খাই, তখন অনেক কথা মনে পড়ে যায়। বাবার বাড়িতে সবার মাঝখানে বসে খেতাম, আর এমনই আমার ভাগ্যটা একা বসে খেতে হয়। এইরকম পুরনো স্মৃতিগুলো যখন মনে পড়ে যায়, সত্যি নিজেরও জানতে যেন দু চোখের কোণে কখন যে জল চলে আসে নিজেও বুঝতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ।